বাংলাদেশের সকল সেক্টরের মতো সয়াবিন তেলটাও আমদানি করা হতো ভারত থেকেই। প্রতি বছর টিসিবির জন্য বেশি দামে কোটি কোটি লিটার ভোজ্য তেল কিনত বাংলাদেশ। বাংলাদেশকে পুরোপুরি ভারত নির্ভর করে ভারতের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র চলছিল তা নস্যাৎ হয়ে যায় হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে। বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ তো পরের কথা, বাংলাদেশের চিনি শিল্প, পাট শিল্প থেকে শুরু করে সার শিল্প, এমনকি ছাপাখানার মতো বৃহৎ শিল্প বন্ধ করে ভারত থেকে আমদানি করত আওয়ামী লীগ। পাঁচ আগস্ট দেশবিরোধী শক্তিটি পালিয়ে গেলে নতুন করে দেশ গড়তে ঐক্যবদ্ধ বাংলাদেশ। এর প্রথম ধাপ হিসেবেই স্পষ্টতই ভারত নির্ভরশীলতা থেকে সরে আসছে বাংলাদেশ। পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন চিনি আমদানির পর এবার চার দিনের ব্যবধানে ব্রাজিল আর্জেন্টিনা থেকে চার জাহাজে আমদানি হয়েছে বাউন্ন হাজার টন অপরিশোধিত সয়াবিন তেল। শীতকালে ভোজ্য তেলের বাড়তি চাহিদা এবং বাজার স্থিতিশীল রাখার পাশাপাশি নতুন নতুন দেশের সাথেও বাণিজ্যিক সম্পর্ক বাড়াচ্ছে বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের একচেটিয়া আধিপত্য থেকে বেরিয়ে আসার জন্য এবং শক্তিশালী পররাষ্ট্রনীতির জন্য এটি একটি কার্যকর পদক্ষেপ। ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ বাড়ায় বাজারে বোতলজাত সয়াবিনের যে সাময়িক সংকট চলছে তা কেটে যাবে। সোমবার সয়াবিনের দাম সমন্বয় করায় রোজার আগে আমদানি আরও বাড়বে বলেও আশা তাদের।